আরে মামুন ভাই দিয়ে ফুল বালিশ স্বপ্ন দেখতাছে। হে মামুন ভাই, ফুল বালিশ লিয়ে গড়াগড়ি কইরা পইরা গেছেন বেটিয়া। আরে মা, আমার চোখে দেখুন না, আমার ডাক দিতেছে না মিয়া। হ্যাঁ,
আল্লাহ ভাবি আপনি আইসুন, আমি তো কি স্বপ্ন দেখতেছিলাম। উফ ভালাইছি, আপনি আইসুন, সময় মতো আইসুন।
আরে আমি তো শুনতেছি, আমি দরম কি বা
ভুল গেছে, আপনি একটু ধরলেন না, আপনি বলতেছেন না আমি কি স্বপ্নের মধ্যে আসলাম, বুঝছেন কি স্বপ্নের মধ্যে আসছিলাম। আপনি রে ভাই আপনি ভালো লাগতেছে আমার বিষয়টা। ভাবি আপনি তো আইসুন, কেউ দেখছে না তো?
দেখছি না, না দেখলে একদিন ছায়া রইছে। এই বাড়ির না, এই বাড়ি খালাদা ছায়া রইছে।
আচ্ছা এটা যাই থাকবে, এটা তো সমস্যা না, বুঝছেন? যে সঠিক সময় আইসেন, আমি খুবই বিপদ আছি ভাবি, বুঝছেন? আপনি আমি এত চোখে দেখি, বুঝছেন, দেখলে কি আমরা কইলে তো সমস্যা, এই জন্য বিপদ হয়ে যাবে। দেখে আমি কইতাছি না এতদিন, আপনি কইছেন ভালো হয়েছে, স্বপ্নের সময় আপনি চালাইছি আমার মাথা নষ্ট।
কি আবার? আরে আরে দেখছে তো হচ্ছে আমি যে গড় আইছি, যদি তাও দেরি করে যায় তাহলে তো কইবো আবার তো দেরি হয়েছে কি।
কি দেখছে?
ও
আচ্ছা আমি একটু দেখে এখন।
আচ্ছা আচ্ছা, আরে গেছে না,
না গেছে গেছে হ্যাঁ
গেছে গা তো ভালোই হয়েছে। দেখছি আমি ওর ঢুকছি, যদি দেখে আমি আমি দেরি করে বাড়ি হলে সমস্যা করে।
সরাই না, সমস্যা হতো না, আমি বুঝলাম না, আমি বাইর করে দেন, এই এই দরজাটা বাইর করে দেন।
ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ আমি চালাই একটু আর মাথাটাই ঘুরতেছে আমার, বুঝছেন, পুরোপুরি চালাই করে একটু ধরা খেলে তো পারবেন না, বুঝলেন না?
এটা তো বুঝছি।
আমি কেউ দেখতে যাচ্ছি কথা দিয়ে কেউ যেন টেন না পায়।
আচ্ছা কেউ
আমি তো ডাকাতি লোক আছে, কি শব্দ হতেছে?
ও কিছু একটা শব্দ করতেছি
না এটা সমস্যা না, বাতাসে শব্দ হতেছে। এই যে এটা অসুবিধা না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
ইস, আপনি আমার বাঁচাইছেন বুঝছেন, বিশাল বাঁচানি বাঁচাইছেন।
আরে আমি তো ভাবছিলাম এমনিতে আর কি আইছিলাম,
কি ভাবছি আপনি আইসেন সময় মতো আইসেন, সঠিক সময়।
দেখে বলি একটু ভালো হতো না।
কি দেখতে পাচ্ছি এটা লাগতো না, আমি আছি না, আমি থাকতে আর কোনো ভরসা আছে আপনার?
আমি আচ্ছা ঠিক আছে, আচ্ছা
কোনো সমস্যা নেই, বুঝছেন? ভাবি সেই বাঁচানি বাঁচাইছেন, আপনার ধন্যবাদ, বুঝছেন?
ঠিক আছে, আমি যাই গিয়া।
আচ্ছা আপনি আপনি বাইক করে দিতেছেন, এটা এটা আপাতত তাড়াতাড়ি হবে, আপাতত পড়ার সময় নেই। আমি আপনি দিকটা।